আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব সহিহ বুখারী ও মুসলিম শরীফের একটি মাসআলা। সামনে আমাদের কোরবানি, কোরবানির যে গোশত অর্থাৎ কোরবানির মাংস, এগুলো আমরা কয়দিন খাইতে পারবো এ বিষয়ে সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফে কী আসছে সংক্ষেপে আপনাদেরকে জানাবো। আশা করি আপনারা সকলেই এই ভিডিওটাকে শেয়ার করে তামাম দুনিয়ার মুসলিম ভাই বোনদেরকে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই বলে থাকি যে কোরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে না, কোরবানির মাংস তিন দিনের বেশি খাওয়া যাবে না। এই হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী শরীফে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমরা যখন মদিনায় বসবাস করছিলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা কোরবানির মাংস আমরা লবণ দিয়ে রেখে দিতাম। পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রান্না করে সেই মাংস খেতে দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা কোরবানির মাংস তিন দিনের বেশি খাবে না। হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী ও মুসলিম শরীফের পাঁচ হাজার একশত বাহাত্তর নং হাদিস। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এভাবে বলেছেন তিন দিনের বেশি তোমরা কোরবানির গোশত খাবে না, এ হাদিস দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যে তোমরা নিজেরাই খাবে আর গরিবরা খাবে না। এটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল। পরবর্তীতে এই হাদিসটি ফতোয়া মাহমুদিয়ার মধ্যে এই হাদিসটি উল্লেখ হয়েছে যে না, তিন দিনের বেশি খাওয়া যাবে। এই হাদিসটি উল্লেখ হয়েছে ফতোয়া মাহমুদিয়ার চোদ্দ নম্বর খণ্ড তিনশত পঁয়ত্রিশ নং পৃষ্ঠায়। এবং তিন দিনের বেশি গোশত রাখা যাবে, আপনি নিজে খেতে পারবেন, অন্যদেরকে খাওয়াতে পারবেন, গরিব অসহায় মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াবেন এবং নিজেও ফ্রিজ করে রেখে দিতে পারবেন, সারা বৎসর খেতে পারবেন। এতে কোরবানির কোনো সমস্যা হবে না। এই ফতোয়াটি ফতোয়াটি আসছে ফতোয়ায় দুররুল মুখতার ছয় নম্বর খণ্ড দুইশত তেষট্টি নং পৃষ্ঠায়। প্রিয় দর্শক, তাহলে আমরা এখানে তিনটা বিষয় জানলাম। এক নম্বর হলো কোরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এই হাদিসটি বর্ণনা করেছেন আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এটার ব্যাখ্যা করেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য এটা ছিল না যে তিন দিনের বেশি খাওয়া যাবে না আর এর দ্বারা হারাম হয়নি, ওই সময়ের জন্য গরিবদেরকে দেওয়া এবং সকলকে দিয়ে খাওয়ার জন্য এই হাদিসটি তখন বর্ণনা করা হয়েছিল, বলা হয়েছিল। পরবর্তীতে এই হাদিসটি যখন আবার এটা প্রচার হয় যে একসময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মক্কাতে অনেক দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা কোরবানির মাংস বেশি দিন রেখে খাবে না। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটিও উল্লেখ হয়েছে যে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলার উদ্দেশ্য ছিল গরিব অসহায় যারা, তারা যেন সবাই মাংস খেতে পারে, গোশত খেতে পারে, এটাই উদ্দেশ্য ছিল। তাই আজকে আমরা পরিষ্কার হয়ে গেলাম, কোরবানির মাংস অবশ্যই আপনি তিন দিনের বেশি রাখতে পারবেন। এবং কোরবানির মাংস আরেকটি বিষয় আমরা যেটা শুনতে পাই, অনেকে বলেন কোরবানির মাংস বন্টন করার কোনো বিষয় কোরআনে উল্লেখ নেই। প্রিয় দর্শক, কোরআনে উল্লেখ হয়েছে কোরবানি করার কথা, সূরা কাউসার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে জানায় দিলেন, হে নবী, আপনার জন্য হাউজে কাউসার দান করা হয়েছে। অর্থাৎ হাসরের ময়দানে পিপাসিত যারা থাকবেন তাদেরকে এবং যারা জান্নাতি হবেন আল্লাহর নবীর পাশে যারা থাকবেন তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। এবং এই আয়াতে শেষে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি আমার জন্য কোরবানি করবে, আল্লাহর জন্য কোরবানি করতে হবে। এই বিষয়ে এখানে উল্লেখ হয়েছে। নামাজ পড়তে বলা হয়েছে, নামাজের হুকুম দেওয়া হয়েছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়তে বলা হয়েছে, কোরবানি করার কথা বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এবং কোরবানিটা কি? ইসলাম সম্পূর্ণ জেনে জেনে মেনে নিজের জীবন আল্লাহর হস্তে হ্যাঁ আল্লাহর হুকুম মেনে নেওয়ার নামই হলো কোরবানি। প্রিয় দর্শক, তাফসীর এভাবেই আসছে। তাই আমরা কোরবানি করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা আদেশ সেটা মানব, আর আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আদায় হবে আমরা কোরবানি দিলে। প্রিয় দর্শক, আর লম্বা করব না। আরেকটি বিষয় না বললেই নয়, কোরবানির মাংস তিন বন্টন করা যাবে কি? জি, কোরবানির মাংস তিনটা বন্টন করা মুস্তাহাব। আপনি যদি করেন ভালো, আর যদি আপনি বন্টন নাও করেন তাহলে আপনি নিজে সারা বছর খেতে পারবেন। গরিব মিসকিনকে না দিলেও আপনার কোরবানি সহি হবে, কোরবানির কোনো ক্ষতি হবে না। কিন্তু দেওয়াটা ভালো, উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুস্তাহাব করা হয়েছে এভাবে যে আপনি এক বন্টন নিজে গরিবদের মাঝে বন্টন করে দিবেন, আরেক বন্টন নিজের আপনজন আত্মীয়স্বজন আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে বিলিয়ে দিবেন, এবং আরেকটি ভাগ অর্থাৎ তৃতীয় ভাগ নিজে রেখে দেবেন, না হয় পুরোটাই বন্টন করে দিবেন, না হয় পুরোটাই আপনি নিজে খাবেন। সবই জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তাহলে আজকে আমরা জানতে পারলাম কোরবানির মাংস তিন দিনের বেশি রেখে খাওয়া যায়, কোনো সমস্যা হবে না, কোরবানির কোনো সমস্যা হবে না। ফতোয়া কোথায় পেলাম আমরা? দুরুল মুখতার ছয় নম্বর খণ্ড দুইশত তেষট্টি নং পৃষ্ঠায়। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানলাম, নিজেরা জানলাম, অপরদেরকে জানাই দেব, শেয়ার করব, আমাদের চ্যানেলের সাথেই সংযোগ থাকবেন ইনশাআল্লাহ। আমরা পূর্বে অনেক ভিডিও কোরবানির বিষয়ে ছেড়েছি আমাদের চ্যানেলে, ইনশাআল্লাহ সকলেই দেখবেন, নিজেরা দেখবেন, অপরদেরকে জানাবেন, আপনিও সদকাতুল জারিয়া সওয়াবের অংশীদারিত্ব হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা পূর্বে বলেছি, কেউ যদি একটা মাসালা শিখে, যে কোনো বিষয় একটা মাসালা জানলো, সেটার উপর আমল করলো না, আল্লাহ রব্বুল আলামিন তাকে হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা নিজেরা শিখবো, অপরদেরকে শেখাবার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।